বন্ধুরা, আপনারা ভিডিওতে এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় অটোমেটিক সুগার ক্যান মেশিন বা আখের রস তৈরি করার মেশিন। এই মেশিনটি হচ্ছে 2 in 1 machine, মানে এই মেশিনটি আপনারা ইলেকট্রিকেও চালাতে পারবেন এবং ব্যাটারিতেও চালাতে পারবেন। 12 ভোল্টের দুটি ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা এই মেশিনটি অপারেট করতে পারবেন। সুতরাং আপনারা এই মেশিনটি যেখানে ইচ্ছা নিয়ে ঘুরতে পারবেন। এবং এর যে মেটেরিয়াল আছে আপনারা দেখে নিন, এর চারিদিকে ফুল টোটাল বডি মেটেরিয়াল এবং রোলার সমস্ত কিছু কিন্তু SS 304 গ্রেডের স্টিল দিয়ে তৈরি করা আছে। এবং এর মধ্যে তিনটি রোলার আছে, যেটির সাহায্যে কিন্তু আপনারা খুব সুন্দর ক্রাশিং পাবেন। এবং এই মেশিনটিতে আপনারা আখের রস করার জন্য আখটাকে না ছিলেও কিন্তু আপনারা জাস্ট পরিষ্কার করে এই মেশিনটি দিয়ে রস বার করতে পারবেন। তো বন্ধুরা, আপনারাও যদি এই সময় একটি ভালো ব্যবসা করতে চান আখের রসের, তাহলে অবশ্যই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে এই একটি মেশিন পারচেস করে আপনারাও একটি ভালো দারুণ ব্যবসা শুরু করতে পারবেন।